হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তা আমরা বলেছিলাম যে আজকে আমরা মন্দিরে পুজো দিতে যাব। যে বৃষ্টি নেমেছে, দেখি কীভাবে যাই আমরা। চলো আজকের দিনটি শুরু করা যাক আর দেখতে থাকো আমরা কী কী করি আজকে সারাদিন। আমাদের কথা ছিল আমরা 9টা 10টায় যাব, তো যে বৃষ্টি হচ্ছে জানি না আমাদের যেতে লেট হয়ে যাবে কি না, তবুও চেষ্টা করব যতটা আগে যাওয়া যায়, কারণ গ্রামের রাস্তা একটু লেট হওয়ার কথা। আমি স্নান করে এখন আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, আর এখন ডাকতে যাব তুহিনকে, দেখি ও ওঠে কি না এখন। কিন্তু বাইরে খুব বৃষ্টি পড়ছে, আমরা জানিও না এখন কিভাবে যাব, তবুও দেখি কিভাবে যাই। কিন্তু বলেছি যখন ঠাকুরের কাছে পুজো দিতে যাব তখন তো আমাদেরকে যেতেই হবে। চলো টাটা এখনকার মতন। সকাল সকাল দেখো চলে এসেছে সবজি কাকু সবজি নিয়ে। এত বৃষ্টির মধ্যেও কাকু এসেছে, আর কাকু যে সবজিগুলো নিয়ে এসেছে আজকে সব সবজি ভালোই ছিল। আর মা দেখো গামছা মাথায় নিতে এসেছে। আমিও তৈরি হয়ে গেলাম। মন্দিরে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। আজকে শাড়ি পরেছি, কারণ পুজো দিতে যাব, শাড়ি না পরলে হবে না। তো তুহিনও উঠে পড়েছে, ও রেডি হোক, আমরা যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হবে।
কই তুমি রেডি হয়েছো? বাহ, তুমি শাড়ি পরছো, সেই লাগতেছে, দারুণ লাগতেছে। চলো, বাইরে ভালোই বৃষ্টি পড়তেছে।
তো রেডি তুমিও?
একদম।
তোমাকেও সুন্দর লাগতেছে, কালার ম্যাচিং হয়ে গেছে তোমার আমার। আমরা প্ল্যান করি নাই।
কাঁচা হলো?
কাঁচা না, আমারটা একটু ডিপ, তোমারটা একটু কম। প্ল্যান মাফিক ছাড়া আমাদের ড্রেস আজকে ম্যাচিং হয়ে গেছে।
চলো।
চলো যাই, টাটা। বৃষ্টি গো সেই।
তোমার ছাতা বাই করতেই হবে।
আমি তুমি ইসে করো। আমরা এখন যাই ঠাকুরের কাছে পূজা দিতে, কিন্তু দেখো কি বৃষ্টি, সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। ভাবলাম বৃষ্টি টিষ্টি থাকবে না, একটু শান্তিতে যাব, সেই উপায়টা নাই। ও গেল আগে যাক, টোটো দেখি পাই নাকি, একজনকে তো ডাকলো। এই বৃষ্টির দিনে কোথাও যাওয়া ভীষণ অশান্তি। তো দেখো এই টোটো দাদাকে আমরা পেয়েছি, যাবো বলে। 1.5-2 ঘন্টা, 1.5-2 ঘন্টা কেন লাগবে?
ওখানে গিয়ে চলো, যদি পাওয়া যায় তো হইলো, না হলে তো উপরে একবার দেখা যাবে।
ঠিক আছে। তো আমরা টোটোতে উঠে পড়লাম, চলো যাওয়া যাক।
ম্যাক্সিমাম দেখছো আজকে।
বৃষ্টি আসছে হচ্ছে।
আমরা এখন যাব আমাদের বাড়ি, তারপরে সেখান থেকে নেব বুনুকে, তারপরে আমরা তিনজনে মিলে একসাথে যাব বাবার মাথায় জল ঢালার জন্য।
দূরে দেখো বুনু আসছে, মাও সাথে আসছে। আর এখানে যে মিষ্টির দোকান দেখছো, এখান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নেব। তো নিয়ে নিলাম ঠাকুরের জন্য মিষ্টি। আর কাকু আমাকে বিস্ময় হয়ে দেখছিল।
কাকু যাই, থাকো, টাটা।
তুমি এদিকে বসো, ভিতরে বসো না তো শাড়ি।
তো আমরা মাকে টাটা বলে চলে গেলাম মন্দিরেতে যাওয়ার জন্য। আর বুনু বলছিল আজকে আমার ভিডিও করবি না, ওর আজকেও লজ্জা কাটে নাই।
এখান থেকে বলছিল এখান, তারপরে এখানে আসবো, এখান থেকে টোটো নিবো, তারপরে আবার এত
এখন যে জায়গাটি পার করছি এই জায়গাটির নাম রংপুর রোড। এখান থেকে আমরা যেখানে যাব পুজো দিতে অনেকটাই দূর। বুনুর দেখো সকালে ঘুম হয়নি জন্য বলছিল। আর যে মন্দিরটা দেখো, এই মন্দিরটা আমার খুব সুন্দর লেগেছিল, কারণ দেখো মন্দিরটির সামনে কি সুন্দর একটা বট গাছ। মন্দিরের আর এই গ্রামের এসব যে ভিউগুলো থাকে না, এগুলো দেখতে অসাধারণই সুন্দর লাগে। আমরা যারা শহরে থাকি আমরা তো প্রতিদিনই সবুজকে দেখতে পারি না, তাই মাঝে মধ্যে যখনই আমরা এই সবুজ দেখতে পাই তখন আমরা এই সবুজের মধ্যে হারিয়ে যেতে চাই। আমরা আজ যে মন্দিরটিতে পুজো দিতে যাচ্ছি সেটা কিন্তু আমাদের ইন্ডিয়া নয়, এটা কিন্তু বাংলাদেশে। বাংলাদেশেও বলা ভুল চলে, এখন সেটা আমাদের ভারতবর্ষের অংশ হয়ে গেছে, কিন্তু এক সময় সেটা বাংলাদেশ ছিল। আর এই মন্দিরটা খুবই প্রাচীন আর খুবই জাগ্রত। তুমি যে নদীটি দেখছো, এই নদীটি এদিক দিয়ে বয়ে যাচ্ছে। প্যান্ডেল করে দেওয়া হয়েছে ঘরগুলো, যাতে পুণ্যার্থীরা স্নান করে ফ্রেশ হয়ে নিতে পারে। এই জায়গাটির নাম হচ্ছে গোবরাছড়া। আর বেশি দূর নেই, আমরা প্রায় চলেই এসেছি। আমাদের দিনহাটায় যে এত বড় বিল আছে সেটা আমি আর এর আগে দেখতে পাইনি, তাই তুহিনকে বলছিলাম এই বিলগুলোর একটু ভিডিও করে নিতে, কারণ এগুলো বাড়িতে গিয়ে মাকে দেখাবো। এই যে চলে এসেছি, দূরে যে দেখতে পাচ্ছ সাদা মন্দিরটি, এটাই বাবার মন্দির। আমরা এখানেই এসেছি আজ বাবার মাথায় জল ঢালতে। এবার আমরা চলে এসেছি মন্দিরে, এই সেই বাবার মন্দির। আজকে খুব একটা ভিড় নেই মন্দিরে।
তাহলে তোর ইচ্ছা পূরণ হইলো?
তো প্রথমেই মন্দিরে এসে এখন যাচ্ছি কুয়োর দিকে, কারণ সেখান থেকে জল তুলে নেব, কারণ সবাই ওখান থেকে জল নিচ্ছে, তাই আমরাও নিয়ে নেব।
ব্যাগটা দিয়ে খালি লক্ষ্য রেখো তাহলেই হবে।
তোর পার্স নিয়ে আসছিস তো?
কোথায়? দেখো এটাই হলো সেই কুয়ো। তো প্রথমে আমি চলে গেলাম কলপারে, পা ধুয়ে নেব, কারণ এত দূর জার্নি করে আসলাম। প্রথমে পাটা ধুয়ে নেব, তারপর কুয়ো থেকে আমরা জল তুলে নেব।
বাবা তুমি কুয়ার থেকে কোনদিন তুলছো? দেখো তুমি কিন্তু আবার চলে যাও না।
এটা কি ফেলাবো নিচে?
হুম।
এই কুয়ার নিচটা দেখা দাও কি বিশাল।
ফুল তুলে দিব?
হ্যাঁ।
ফুল তো নিয়ে আসছি না আমরা।
না, বললো বেশি।
কেন উপরে তো এবার জল ওটা উপরে একটুখানি উঠাও নামাও, যেন ডোবে বালতিটা। তোলো।
আগে বন্যা দিদির বাড়িতে যাই করতাম না, বললে হা হু হা হু করতাম।
আগে আমাদের গ্রামের বাড়িতে করতাম।
আগে হা হু হা হু করতাম।
যা ওটা খুলে দে।
সবটাই উঠছে একদম মাপ মতো।
তো আমার কুয়ো থেকে জল তোলা হয়ে গেল, এখন চলে যাচ্ছি ঠাকুরকে জল দিতে যাব। এই দিকটায় ভীষণই কাদা ছিল, তাই বুনুক আর তুহিনকে বলছিলাম যেন ওরা সাবধানে এদিক দিয়ে আসে। আমার হাতে ব্যাগ ছিল জন্য আমি বাইরে ঠাকুরের জন্য কিছুই সাজিয়ে নিয়ে আসিনি, ভেতরে গিয়েই সাজিয়ে নেব, কারণ বাইরে এত কাদা, যদি হুট করে এসব নিয়ে পড়ি তাহলে পুজো দিতে এসে আরও অশান্তি হয়ে যাবে। তাই আমরা আগে প্রথমে মন্দিরে যাই, তারপরে যে ঠাকুরকে পুজো দেবো ওখানে মন্দিরে গিয়ে সবটা সাজিয়ে নেব।
এটা একটু ধরো তো।
আমরা এখন বাইরে এসে অপেক্ষা করছি, কারণ মন্দিরের ভেতর অনেকে পুজো দিচ্ছে। ওনারা পুজো দেওয়া শেষ হয়ে গেলেই আমরা ভেতরে গিয়ে পুজো দিয়ে দেব। মন্দিরের আর্কিটেকচারটা দেখলে কত পুরনো, এর থেকে প্রমাণিত হয় যে মন্দিরটি অনেক বছরেরই পুরনো। চলে এসেছি মন্দিরের ভেতরে, এবার সবটা গুছিয়ে আমরা ঠাকুরের কাছে ভালো করে পুজোটা দিয়ে দেব। আমরা যে মন্দিরটিতে এসেছি এই মন্দিরটির নাম টেরাকোটা শিব মন্দির। দিনহাটা থেকে এই মন্দিরটির দূরত্ব মাত্র 11 কিলোমিটার। মন্দিরটিতে যেতে হলে রংপুর রোড হয়েও যাওয়া যায়, আবার সাহেবগঞ্জ রোড হয়েও যাওয়া যায়। আমরা রংপুর রোড দিয়ে এসেছি, আগেই তো তোমাদের বললাম। এই টেরাকোটা মন্দিরটি তৈরি করেছেন শিবপ্রসাদ মুস্তাফি, তার নামেও সেখানে একটি সড়কের নাম করা হয়েছে। আর সেই শিবপ্রসাদ মুস্তাফি রাস্তা দিয়েই এই মন্দিরে আসতে হয়। কোচবিহার জেলার দিনহাটা মহকুমার গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের অধীন বানিয়াদহ নদীর তীরে অবস্থিত এই প্রাচীন টেরাকোটা শিব মন্দির। কোচবিহারের মহারাজা ধৈর্যনারায়ণের শাসনকালে শিবপ্রসাদ মুস্তাফি রাজদরবারের দেওয়ান ছিলেন।
আনুমানিক 1790 থেকে 1795 সালের মাঝখানে তিনি তার নিজস্ব জমিদারি এলাকায় এই মন্দিরটি স্থাপন করেন। জায়গাটি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ ও ভারতবর্ষের মাঝে ছিটমহল এলাকার অন্তর্ভুক্ত ছিল। তখন এই মন্দিরটিতে এসে পুজো দেওয়া আমাদের একেবারেই সম্ভব ছিল না। নতুন সরকার আসার পরে বাংলাদেশ ও ভারতবর্ষের মাঝখানে ছিটমহল যখন আদান প্রদান হয়, তখন এই জায়গাটি আমাদের ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত হয়। এরপরে এই মন্দিরটি ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। তারপরে এই মন্দির সবার মাঝে জনপ্রিয়তা লাভ করে। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। যেতে যেতে তোমাদের সাথে মন্দিরের ব্যাপারে আরও কথা শেয়ার করব। পরবর্তীকালে এই মন্দির এবং বানিয়াদহ নদী সংলগ্ন পুরো এলাকাটি শিবপ্রসাদ মুস্তাফি নামে পরিচিতি লাভ করে। তিনি বেনারস থেকে পুরোহিত এনে এই মন্দিরে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন। এখনও এই মন্দিরে নিয়মিত পুজোর ব্যবস্থা রয়েছে।
তাও পুজোতে কেমন লাগলো?
পুজো দিয়ে তো ভালোই লাগে। আসার ইচ্ছা ছিল, গেলবার আসার ইচ্ছা ছিল না আমাদের, গেলবার আসার ইচ্ছা ছিল, হয় নাই, এবার আসলাম বাবার কৃপা, মনটা শান্তি হয়ে গেছে।
বাহ, এরপরে বার চেষ্টা করবো দেওঘর যাওয়ার।
বলবো বলবো, আমার শাড়িটাও বলবো হয়ে গেছে,
বলবো।
আমাদের পুজো দেওয়া শেষ হতে না হতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
শাড়ি বলবো হয়ে গেছে।
শাড়ি কালার বলবো এসে ম্যাচ।
এরই মধ্যে আমরা পার করে ফেললাম গোবরাছড়া বাজার। এখনও বৃষ্টি এক ফোঁটাও কমেনি।
হচ্ছে আমাদের অবস্থা,
টোটোর ভিতরে ছাতা।
এই হচ্ছে আমাদের অবস্থা। যে বৃষ্টি পিক আপ দিতে টোটোর ভিতরে ছাতা নিয়ে বসে আছে।
তোমরা তো দেখতেই পাচ্ছ বৃষ্টি কি জোরে নেমেছে, বৃষ্টি থামার যেন কোনো নামই করছে না। আমরা দেখো টোটোতে বসেছিলাম, আর আমি আর বুনু তুহিন তিনজনেই পুরো একদম ভিজে চুপচুপা হয়ে গেছিলাম। এই জায়গাটি আমাদের দেখতে ভীষণ ভালো লাগছিল, কারণ দেখো বৃষ্টিও পড়ছে আর শীতের দিনের কথাও মনে পড়ে যাচ্ছিলো, মনে হচ্ছে যেন কুয়াশাতে সাদা হয়ে গেছে। তো আমরা গোবরাছড়া থেকে দিনহাটা চলে এসেছি। এই জায়গাটির নাম দিনহাটা স্টেশন রোড। আর বেশি দেরি নেই আমাদের বাড়িতে যেতে। তো গল্প করতে করতে আমরা চলেই আসলাম বাড়ির কাছে। বুনু এখানে নেমে গেল, ওকে টাটা বলে এবার আমরা বাড়িতে চলে যাব।
দেখা যা।
যাবো টাটা, চললাম আমরা।
বৃষ্টির মধ্যে দিয়েছে স্কুল ছুটি, আর এদিক দিয়ে যাচ্ছি আমরা, দেখো কি জ্যাম। এরপর আমরা চলে আসলাম বাড়ির রাস্তায়, এসে পড়েছি আমরা। এখন তুই টোটোকে ভাড়া
তারপরে হলো পূজা দেওয়া।
হ্যাঁ, ভালো মতো পুজো দিলাম। হ্যাঁ দেখো ভিজা টিজা একদম শেষ, এখন একদম ফ্রেশ হয়ে যাবো। আর খিদা
মা ভালো টেস্টি টেস্টি লাবড়া বানাই দিচ্ছে, এখন লাবড়াটা খায় দেয় দিব ঘুম।
দিবা ঘুম।
চলো আজকের মতো, না আজকের মতো না, এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে।
চলো।
এখানে বানায় লাবড়া তরকারি। আজকে দিবা না বড় বৌদিকে? আজকেও তো দেখবে। হ্যাঁ,
ডাক দাও বড় বৌদি। তোমার ডাকছে, তুমি আনবা।
আজকে মা সব রান্না করছে নিরামিষ। এখানে বাঁধাকপির ঘন্ট, এখানে পনিরের রসা, আর এখানে লাবড়া তরকারি। আবার বানায়, কি বানাও?
খিচুড়ি।
হ্যাঁ, বৃষ্টির দিনে আবার খিচুড়িও বানায়।
তুহিন ভাত খায়, খিচুড়ি খেতে চায় না, তাই তুহিনের জন্য ভাত আর একটু খিচুড়ি করলাম আজকে।
প্রসাদ জন্য পুজো দিতে গেছিলাম।
পূজা দিতে গেছিল।
হাসিটা একবার দেখে যাও। তো আজকে খুবই খুশি দেখে, খাওয়া দাওয়া দেখে, প্রসাদ প্রসাদ খাওয়া সব খুশি। হ্যাঁ, পুরো প্রসাদ বানায় দিছে, সেই খুশি। তো বিকেলে চলে এসেছিল বড় দিদিভাই আমাদের বাড়িতে ঘুরতে। বড় দিদিভাই চলে যাবে তো বললো তখন যাবা একসাথেই যাই। আমিও রেডি হয়ে গেছি, দুজন মিলে একসাথে বেরিয়ে পড়বো। আমি চলে আসলাম বাড়িতে, কারণ বাবা আজ বাট ঠাকুরকে লুট দিয়েছিল, বলেছিল এসে প্রসাদ খেতে, তাই চলে আসলাম বাড়িতে প্রসাদ খেতে। আর দেখো মা, কাকিমুনি, ঠাম্মা সবাইকে প্রসাদ দিচ্ছে। পরে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এই যে ঠাম্মা বসে আছে, ঠাম্মা প্রতিদিন ভাবে আমি ফটো তুলি, কিন্তু ঠাম্মা তো বুঝতে পারে না যে আমি ফটো তুলি না, আমি তুলি ভিডিও। এই দেখো ঠাম্মা পোজ দেবে জন্য শাড়ি ঠিক করছে। মুগলি আর বড় ভাইকে দেখো কি সুন্দর ঘুমায়। মুগলি চিটপাটাং আর বড় ভাই মুগলিকে ধরে আসে। মুগলি, মুগলি। ঘুমানোর স্টাইল দেখছো চারজনের, একটার ওপর একটা উঠে ঘুমায় আসে। দেখো এখন মা খেতে দিয়ে দিল আমাকে, এটা গোলা প্রসাদ, ঠাকুরকে পুজো দিয়েছিল তাই। কাণ্ড দেখো, টেবিলের উপর উঠে পড়ছে। দেখেছো আমার বাড়ির বিল্লুদের? দেখো ওরা কি সুন্দর সবাই একতার সাথে গোল করে মিটিং করে খায়।
ইচ্ছা নাই?
ইচ্ছা নাই না, চাপ হয়ে গেছে, কাকা লজ্জা পাবে। ইনি হলো আমার ছোট কাকা। কাকা খুবই লজ্জা পায়, আমি ভিডিও করি জন্য তো আজকাল আমার সামনে বসতে ভয় পায়।
মন্দিরে যাই। হ্যাঁ, কোথায়? মহাবটে। আচ্ছা, ওখানে গিয়ে আমরা বলে যে ওই লাড্ডু নেই, তারপর হচ্ছে হলো সন্দেশ নেই, কালো মিষ্টি নেই। কালো মিষ্টি নেওয়ার হচ্ছে উদ্দেশ্য হলো মানে অন্য জনকে দেওয়ার জন্য। বাটে জিনিসটা কাটে।
তুহিন চলে এসেছে আমাকে নিতে, এবার আমরা বেরিয়ে পড়ব। আজকের মতো এখানেই টাটা, আবার কালকে দেখা হবে। গুড নাইট সবাইকে।